Shakib খানের তুফানের গান তো আসছে, আমরা সকলেই কিন্তু ইতিমধ্যে আপডেট পেয়ে গেছি, কিন্তু কীরকম গান আসছে? Hello guys, I am Riya and welcome back to my channel. তো এখন যেটা শোনা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ঘোরফের করছে যে তুফান মুভির গান যেটা আসতে চলেছে, আমরা জানি যে একটা টাইটেল সং আসতে চলেছে, যেটা আমরা টিজারের মধ্যে গানটাকে কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম, সেই টাইটেল সংটা আসছে। তো সেই গানটা পুরোপুরি একটা র্যাপ সং হতে চলেছে বন্ধুরা, একদমই তাই, সে তেমনটাই কিন্তু আপডেট ঘুরে ফিরে আসছে সোশ্যাল মিডিয়াতে, যার একটা ছোট্ট মানে ফটো ভাইরাল হয়েছে। আমি কিন্তু থাম্বনেলে এবং কমিউনিটি পোস্টে কিন্তু ফটোটা দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। সেই ছবিটা থেকেই বোঝা যাচ্ছে যে গানটা একটা র্যাপ সং হতে চলেছে এবং দারুণ একটা হতে চলেছে গান, যেখানে আমরা সাকিব ভাইয়াকে সম্পূর্ণ অন্যভাবে দেখতে পাবো, অন্যভাবে ডান্স করতে দেখতে পাবো। র্যাপ সং মানেই কিন্তু একটা অন্য ধরনের ডান্স হয়, তো সেই রকমই কিন্তু ঘোরাফেরা করছে আপডেটটা। এবং গানটার শুটিং কিন্তু প্রায় কমপ্লিট এবং মানে সম্ভাবনা খুব বেশি এই সপ্তাহের মধ্যেই কিন্তু গানটা চলে আসবে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। এবং র্যাপ সঙে সাকিব ভাইয়া ডান্স করবে, এটা একটা মানে অনেক দিনের পাওয়া মানে চাওয়া ছিল আমার, স্পেশালি আমার, কারণ আমি মন থেকে চাইছিলাম যে কোনো র্যাপ সঙে সাকিব ভাইয়াকে ডান্স করতে দেখবো। তো তুফানে সেটাই হতে চলেছে, র্যাপ সঙে তোমাদের সাকিব ভাইয়া, সাকিবিয়ানদের সাকিব ভাইয়া ডান্স করবে। আমরা সেখানে মিমি চক্রবর্তীকে দেখতে পাবো কি না সেরকমটা কিন্তু কোনো আভাস পাওয়া যায়নি। হয়তো শুধুই সাকিব ভাইয়াই সেখানে ডান্স করবে, যেহেতু টাইটেল ট্র্যাক হতে পারে। কিন্তু এরকম হয় অনেক সিনেমাতে টাইটেল ট্র্যাকেও এবং দেখতে পাই যে নায়িকাও থাকছে, এক্ষেত্রে নায়িকা থাকছে কিনা সেটা এখনও পর্যন্ত কিন্তু কোনো আপডেট আসেনি। তো গানটা এলে তো দেখতেই পাবো। আমি তো গানটাকে নিয়ে ভীষণ এক্সাইটেড জবের থেকে, মানে এই আপডেটটা ঘোরাফেরা করছে যে এই সপ্তাহের মধ্যেই গান চলে আসবে, এবং এখন পেলাম আপডেট যে একটা র্যাপ সং হতে চলেছে। এবং সেটটা যেরকম লাগছে না, সেটটা দুর্দান্ত কিন্তু সেট হয়েছে, সেটটার ছবি চোখের সামনে এলো, সেই জন্যই ব্যাপারটা বোঝা গেল। তোমরা দেখো, হ্যাঁ, তোমরা হচ্ছে কমিউনিটি পোস্টে দেখো এবং থাম্বনেলও আমি দিয়ে দিচ্ছি, এবং দেখো তারপরে কমেন্ট করো যে তোমাদের কেমন লাগছে গানের সেটটা। দারুণ দারুণ, তোমাদেরও ভালো লাগবে, কারণ এটা সাকিব ভাইয়ার ডান্স। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কমেন্ট করে বলো তোমরা কতটা এক্সাইটেড এই ব্যাপারটাকে নিয়ে, কমেন্ট করে ঝটফট বলো তো। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।